হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। যারা একটু অল্প বাজেটের মধ্যে আজকে কালেকশন নিতে চান, আজকে কালেকশনগুলো তাদের জন্য। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নেটের মধ্যে অল্প, যাদের অল্প বাজেট তাদের জন্য নেটের কালেকশন দেখাবো।
বাজেট, আচ্ছা, মানে খুবই কম প্রাইজের মধ্যে আজকে আমরা কালেকশনগুলো দেখব।
খুবই গর্জিয়াস এবং কম প্রাইসে। হ্যাঁ,
এগুলো আমরা দেখতে পাচ্ছি অল ওভার কাজ করা আছে। নিচের পাটটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং অল ওভার কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। আমি একটু যদি আপনাদেরকে দেখায় দিই, এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সিভিট কালার। যদি ভালো লাগে
এটাতে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই করতে পারবেন।
যেটা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে, হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, যেইটা দেখছেন সেটাই ভালো লাগবে, যেটা করবেন সেটাই ভালো লাগবে। এটার বহর কত থাকবে?
এটার বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, এটার বহর থাকবে তিন হাত প্লাস। যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ
এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে তো, তাই না? ওড়না ম্যাচিং করে দিতে পারবেন।
জি, এটা ম্যাচিং ওড়না দেওয়া যাবে।
আচ্ছা, এই যে
দাম থাকবে শুধুমাত্র একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি টাকা পার গজ।
জি,
এই যে এটা দেখেন, এইটা কিন্তু কালারটা হচ্ছে একদম বাঙ্গি কালার। বাঙ্গি কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর এবং কাজটা দেখেন, সুতার কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। দেখেন এটা যখন আপনারা লেহেঙ্গা বা জামা বা গাউন করবেন তখন কিন্তু এটা আরও বেশি ভালো লাগবে। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র একশো আশি টাকা
মাত্র একশো আশি টাকা পার গজ।
পার গজ।
আর ওড়নার গজ, আচ্ছা ওড়নার গজ থাকবে দেড়শো টাকা।
রোনার গজ থাকবে দেড়শো টাকা।
সবার পছন্দের বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং উপরের দিকেও কিন্তু কাজ করা আছে।
এই যে একটা বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন। হ্যাঁ,
এটার বহর কত থাকবে?
কাপড়টি অনেক কম আছে আমাদের, যারা নেবেন তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবে। এগুলো বহর কেমন থাকবে?
এটার বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, এটা বহর থাকবে তিন হাত প্লাস।
এই যে একটা সাদার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অল বডি কাজ করা,
এই যে সাদার মধ্যে এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা। যারা সাদা কাপড় নিতে চাচ্ছেন এটা কিন্তু গাউনের জন্য অনেক সুন্দর হবে।
সিকোয়েন্স এবং সুতা,
এটা এখন এটা অনেক কাপড় ছিল আমাদের, এখন অল্প পরিমাণে কাপড় আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে, তাই না?
ফুল ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ, full cash on delivery.
এটা হচ্ছে Golden colour, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
Golden colour, এটা গোল্ডেন কালারের ভিতরে যে কাজ করা দেখেন, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো তো উঠবে না, এগুলো কিন্তু উঠবে না।
না, এগুলো উঠবে না। এই যে দেখেন, এটাতে শাড়িও করতে পারবেন, সারারা করতে পারবেন, গারারা করতে পারবেন এবং লেহেঙ্গা করতে পারবেন এবং থ্রি পিস সেট ভাবে করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
দেখেন এটা দিয়ে সব কিছু।
আমাদের গজ থাকবে তিনশো একশো আশি টাকা জামার গজ, রোনার গজ থাকবে দেড়শো টাকা, আর ফলসের গজ তো বলাই লাগবে না, একশো টাকার ফলসের গজ।
আচ্ছা ঠিক আছে, এখন কিন্তু ফলসের গজ একশো টাকা করে, এটা কম বেশি আমরা সবাই জানি।
হ্যাঁ,
যেই নেবেন দ্রুত
অর্ডার করবেন।
দেখেন।
এই যে যারা নেবেন তারা অবশ্যই অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি।
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু সিভিট কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। আর যেইটা দেখছেন সেটাই পাবে তো, তাই না?
হ্যাঁ, যেটা দেখবেন সেটাই পাবেন।
ভিডিও কলে কি দেখার অপশন আছে?
ভিডিও কলে দেখার অপশন আছে, যারা নেবেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই,
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে আরেকটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, শাড়ি করলে কতটা সুন্দর লাগবে, জাস্ট দেখেন, অনেক সুন্দর।
এই যে
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো।
এই যে একটা সবুজ, সবুজের মধ্যে পুরাটাই সিকোয়েন্সের কাজ করা, পুরা সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এই যে সবুজ, এটা অনেক সুন্দর, সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আপনারা কিন্তু আড়াই গজ, গাউন করলে সাড়ে তিন গজ থেকে শুরু, যার যেভাবে যথেষ্ট।
এই যে শাড়ি করলে ছয় গজ হলেই যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি কুচি, অনেক সময় ছয় গজই শাড়ি হয়ে যায়, এখন অনেকেই কুচি বেশির জন্য সাত গজও নিয়ে থাকে।
এই যে ছয় গজ, হ্যাঁ হ্যাঁ
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো আশি টাকা। দামে তো কোনো চেঞ্জ হবে না, তাই না?
মাত্র একশো আশি টাকা, না একদম একশো আশি টাকা, সেম দাম একশো আশি টাকা।
সবগুলো সেম দাম। আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম একশো আশি টাকায়। যে এইটা দেখেন, এটা কাপড় মনে হচ্ছে খুব বেশি নাই, একটু দ্রুত অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে অল্প একটু আছে, মাত্র ছয় সাত গজ আছে। এই যে
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। যে গোল্ডেন কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, এইটা দেখেন, এটাও কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা আছে।
এই যে গোল্ডেন কালারের মধ্যে অন্য ডিজাইন, অল বডি কাজ করা। হ্যাঁ যারা নেবেন একশো আশি টাকা পার গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা তো অনেক কম কাপড় আছে, যারা নেবেন একজনই নিতে পারেন শাড়ির জন্য।
এই যে দেখেন, এটা কাপড় পরিমাণ খুবই কম আছে, এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে কালারটা অনেক সুন্দর।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে শামিমা ফ্যাশন হাউসে zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।